ict বিষয় যখন আমরা html ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে যে এখানে একটি ওয়েব পেজ দেওয়া আছে, এর ব্যাকগ্রাউন্ডে একটি ছবি আছে, সেই ছবিটার নাম হচ্ছে image.jpg। Background জুড়ে হবে এবং উপরে এই লেখাটা হবে, বডির মধ্যে লেখাটা হবে ব্যাকগ্রাউন্ড ইমেজ। আবার হেডিংয়ে লেখা, টাইটেল হিসেবে লেখা আছে ব্যাকগ্রাউন্ড। তো এই ধরনের ওয়েব পেজের জন্য আমরা প্রথমে তো ডক টাইপ html লিখবো, html লিখবো, এগুলো আমরা তো প্রথমে লিখে থাকি, তাই না? ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। html এর ওপেনিং ট্যাগ দিয়ে শুরু করব। এরপরে আমরা হেড সেকশনের মধ্যে এই টাইটেলে যেটা লেখা আছে সেটা লিখবো আগের মতো। এই যে টাইটেল ওপেন টাইটেল ক্লোজ, মাঝখানে লিখবো টাইটেলে যেটি লেখা আছে, আর দুই হেডের মাঝখানে টাইটেল ট্যাগ হবে, কারণ টাইটেল ট্যাগটা হেড সেকশনে হয়। এই হচ্ছে আমাদের। এরপরে বডির ওপেনিং ট্যাগ লিখবো, কিন্তু একটা কথা আছে, এই বডির ওপেনিং ট্যাগের সাথে আমরা একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, ব্যাকগ্রাউন্ড অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে ওই ছবিটার নাম, এই ছবিটার নাম। অর্থাৎ আমরা যদি ব্যাকগ্রাউন্ডকে আমরা কালার না করে ছবি যুক্ত করতে চাই, তাহলে সূত্রটা হচ্ছে বডি হচ্ছে ট্যাগ, ব্যাকগ্রাউন্ড হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে যে নাম দেওয়া থাকবে সেই নাম, মানে ছবির নাম, ছবির URL। এরপরে আমরা এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা নর্মাল লিখব, শেষে আবার body tag ক্লোজ করব, html close করব। অর্থাৎ body open body close, body অংশের জন্য বডি অংশের মধ্যে একটা লেখা, এই কন্টেন্ট আকারে আমরা একটা লেখা লিখেছি, কিন্তু বডিকে আমরা একটা নির্দেশ দিয়েছি যে মিস্টার বডি আপনি এই ছবিটা নিয়ে নেন, তার জন্য এই নির্দেশনাটা। ব্যাকগ্রাউন্ড অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু হয়েছে ইমেজ। এখানে আরেকটি বিষয় বলে রাখি, ব্যাকগ্রাউন্ড যদি আমরা কোনো কালার করতে চাই তাহলে এখানে কিন্তু বিজি কালার অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম 18 নম্বর পর্বে, এটি আমার 19তম পর্ব। আর আজকে আমি দেখাচ্ছিলাম যে ব্যাকগ্রাউন্ডে এই ছবিটা যুক্ত করব। এই ছবিটা অবশ্য আগে থেকে আমার তৈরি করা থাকা লাগবে, তাই না? ছবিটা যুক্ত করার জন্য আমরা জাস্ট ব্যাকগ্রাউন্ড সমান ইমেজ ব্যবহার করব, ইমেজের নাম, যে নাম দেয়া থাকবে ওই ছবির নাম। তো এইভাবে আমরা ব্যাকগ্রাউন্ডে ছবি যুক্ত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।